বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, একজন দুর্দান্ত সাধক, যে সাধক সাধনা করতে করতে অনেকগুলো স্তর লাভ করেছে, আল্লাহর কাছ থেকে অনেক কিছু লাভ করেছে। তারপর কি হলো, সে যখন তার গুরু ভাই বোন আছে এবং এদের মধ্যে দেখা যায় তাদের যে সিনিয়র ভাই আছে এবং তার যে গুরু আছে, তারা সকলেই তাকে একটি কথা বলেছিল যে ভাই, আপনি আমাদের পরে আসলেও আপনি সাধন ভজনে, প্রেমে, ভক্তিতে আপনি খুব উচ্চস্তর লাভ করেছেন, আপনার অবস্থান খুব ভালো জায়গায়। আসলে তারা ঠিকই বলেছিল এবং যা দেখেছে রুহানিতে, আত্মজগতে তাকে ভালো একটা স্থানে পেয়েছে। সে সাধনা করতে করতে এমন এক জায়গায় পৌঁছেছে। তো এই জিনিসগুলো যখন তাদের কাছে মারহাবা বা সুসংবাদ পেল, তখন কি হলো জানেন? তার ভিতরে ভিতরে একটি অহংকারের মতো চলে আসলো। যে অহংকারের মতো আসলো কেমন দেখেন, সে ভাবতেছে যে আমি তো সকলের পরে এসেছি, কিন্তু যারা বলতেছে এরা তো মিথ্যাও বলে না, এবং আমি যা কিছু সাধনার মাধ্যমে দেখেছি, জেনেছি, পেয়েছি তা তো সত্যই। কিন্তু আস্তে আস্তে দেখা যায় তার সাধনার গতি আরও বাড়ার কথা ছিল, কিন্তু সে এই চিন্তা করে যে আমার সিনিয়র যারা, আমার মুর্শিদ, আমার গুরু যে, তিনিও বলেছে তুমি ভালো অবস্থানে আছো। এগুলা বলার পর সে এগুলোর সাধনে গিয়ে এগুলো ভাবে, তার ভালো কর্মের মধ্যে গিয়ে এসব ভাবে যে আমি তো ভালো অবস্থানে আছি, আমি তো ভালো স্তর লাভ করেছি। এখন তার ভিতরে অন্য কিছু কাজ করছে। এখন সাধনে দেখা যায় তেমন একটা মন বসে না, মনের জোরে বসলেও তেমন একটা ডুবতে পারে না। তখন সেই কথাগুলো মনে পড়ে। তখন কি হয়, তখন দেখা যায় সে এমন এমন কিছু কথা বলে, আগের কথার সোর্স তার ছিল কিরকম, নম্র, ভদ্র এবং নিজেকে ছোট করে রাখার যে কথাগুলো তার মুখ দিয়ে বের হতো। এখন যেদিন থেকে এই জিনিসগুলো জেনেছে আর এই জিনিসগুলো যারা বলেছে তারা ভেবেছে এবং সত্যই বলেছে, এবং তাদের তাকে যদি এসব বলা হয় তাহলে সে আরও সাধনায় অগ্রসর হবে, আরও উচ্চ মার্গে যাবে, আমার দরবারের, আমার আমি যে তার গুরু, আমার নাম দাম বাড়বে। একটা ভক্ত যদি সেই স্তরে চলে যেতে পারে, তবে তাকে উৎস দেওয়ার জন্যে যেই কথাগুলো বলেছিল সেই উৎসের মধ্যে কাজ না করে তার সাধনার গতি না বাড়িয়ে সে তার ভিতরে একটু অহংকার ভাব এসে গেছে।
যে এত সাধন করে কি করব, আমি তো ভালো স্তরে চলে গেছি, আমি তো ভালো অবস্থানে আছি, আমাকে সিনিয়র যারা আছে তারাও সাক্ষ্য দিয়েছে, আমার গুরুও বলেছে এবং আমিও দেখেছি। তাহলে এখন দেখা যায় ওইসব চিন্তা ভাবনা নিয়ে তার ভিতরে বরত্ব চলে এসেছে, তখন সে সাধনায় ডুবতে পারে না এবং সে এমন কিছু ভাবতে শুরু করেছে, তাহলে আমি কম কিসে। এরকম ভাবতে ভাবতে সে মনের জোরে যদিও সে সাধনায় বসে, তারপরেও কিন্তু বেশিক্ষণ আগের মতো ডুবতে পারে না, উঠে যায়, এদিক সেদিক হাঁটে, ওদিক সেদিক যায়। আর এই দিক দিয়ে কি ঘটনা ঘটে, যেমন তার পীর ভাই বোন আছে, এদের মধ্যে সুন্দরী রূপসী আছে, এদের দিকে তার চক্ষু যায়। আর সে তার ভিতরে এটাও কল্পনা কাজ করে, গুরু এবং সিনিয়র যারা আমাকে এটা বলেছে নিশ্চয়ই তারাও তো জেনেছে, যারা আমার বোনেরা আছে ভাইয়েরা আছে। তখন তাদের কাছে গেলে তাদেরকে যে আগে তাদের কাছে ছোট হয়ে ভক্তির সাথে দাঁড়াতো, কথা বলতো, এমনটা বলতে দেখা যায় না। কিন্তু দেখা যায় যে এমন সিস্টেমের কথা বলে যে তার ভিতর থেকে সেই কথার মধ্যে যে মধু বের হতো, সেই কথার থেকে মধু বের হচ্ছে না, নম্রতা বের হচ্ছে না, সম্মান বের হচ্ছে না, একটু কর্কটতা আছে, একটু অহংকারী ভাব আছে। তখন তার সিনিয়র যে বোন ছিল সে বলল, ভাই তুমি একটি ভালো পর্যায়ে চলে যাচ্ছ, তুমি আরো সাধনা করো, তুমি আরো উঁচুতে উঠো, কিন্তু তুমি কোনো মানুষের সাথে যেন বেয়াদবি না হয়, অহংকার না হয়, এরকমভাবে চলার চেষ্টা করো, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তখন দেখা যায় কি, তার ওই বড় সিনিয়র বোনটিকে বলে বসলো যে আপনি আপনার কর্ম করুন, আপনার জন্য দোয়া করি, আর আমার জন্য আপনারা অত চিন্তা করবেন না, আমি আমার জায়গায় ঠিক আছি। তখন বোঝা গেল তার সিনিয়র বোনটি তো আরো উচ্চ মার্গে চলে গেছে। সে বলতেছে, ভাই আপনি এমন কথা আমাকে বললেন, এরকম তো কখনো বলেননি। যাই হোক, যে খুব সাবধান, যদি সাবধানতা না হন, যদি অহংকারের বশবর্তী হন, তাহলে কিন্তু পৃথিবীতে কোনো নারীর কাছে আপনি একেবারে শেষ হয়ে যাবেন। এই সাবধানতা আমি আপনার বড় বোন হিসেবে বলে দিচ্ছি। তিনি এসব কথা না শুনে তিনি তার ভিতরে যে দেখা যায় একটা বরত্ব সৃষ্টি হয়েছে, সেই বরত্ব নিয়ে সে চলতে শুরু করেছে। আগের মতো সাধনায় ডোবারও চেষ্টা করলে সেখানে ডুবতে পারে না। তখন তার মনের ভিতরে একটা ভাবনা চলে এসেছে, আর কি সাধনা করব, আমার তো সাধন সাকসেসের দিকেই চলে গেছে। এখন তিনি এদিক সেদিক হাঁটে, এদিক সেদিক বসে থাকে। তখন তিনি একটু ধ্যানে করার চেষ্টা করেছে একটি সিঁড়ি কোঠার দিকে বসে। তখন সেই সিঁড়ি কোঠার মধ্যে বসে যখন ধ্যান তার ভঙ্গ হলো, চোখ দুটো যখন মেলল, মেলে দেখে তার কিছু দূরে একটি রূপসী সুন্দরী।
তখন তাকে দেখে তার রূপে সে মোহিত হয়ে গেল, একেবারে আত্মহারা হয়ে গেল। আস্তে আস্তে তার কাছে যাইতে শুরু করলো, গিয়ে তাকে সালাম ভক্তির সাথে কথা বলতে শুরু করলো। আর ওই নারীটি তাকে তেমন একটা গুরুত্ব বা তেরকম একটা ইয়ে দিচ্ছে না, কিন্তু নারীটি খুবই সুন্দর, যা দেখলে নজর কেড়ে যায়। তো এখন সে কি করতে শুরু করছে, ধ্যানের মধ্যে যখন বসে তখন সে মেয়েকে ভাবে, তো আবার মতে মতে সেই মেয়েটিকে খোঁজে। আবার যখন ধ্যানে বসতে আসে তখন তার মুর্শিদের স্রোত ছবি না এসে সেই মেয়েটির ছবি আসতে শুরু করে। তো এরকম করতে করতে সে মেয়েটির জন্য কেমন পাগল পাগল, আবার কখনো দূর থেকে দেখেছে, আবার কখনো কাছে যাওয়ার চেষ্টা করেছে। এমন করতে করতে সে মেয়ের প্রেমে সে পাগল পাগল হয়ে গেছে। তখন দেখা যায় তার মুর্শিদের প্রেম, সেই সাধনার যে প্রেম ভক্তি, সেগুলা কিছুই নেই, এখন সে অন্যতে ধাবিত হয়ে গেছে। তো আমি এখন বলবো, হে সমস্ত জগতবাসী, এই জগতে যত সাধক আছে যারা আল্লাহর পথে সাধনা করতেছেন, তাদেরকে এই সাবধানতাগুলো বলবো যে আপনারা কোনো ভাইকে বা কোনো গুরু, কোনো ভক্তকে এমনভাবে বলবেন না যে তুমি উচ্চ মার্গ লাভ করেছো, তুমি আরো উঁচুয় ওঠো, তোমার অবস্থান খুব ভালো, এরকম যেন না বলে। কারণ এই কথাগুলোই তার ভিতরে গুণে ধরিয়ে দেবে, তার ভিতরে পোকায় ধরিয়ে দেবে। তখন তার ভিতরে সেই অহংকার সৃষ্টি হবে, আমি যদি ওরকম কিছু নাই হতাম তাহলে কি তারা বলেছে? তাহলে দেখা যায় এই সাধকটি আস্তে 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 এমন এক পর্যায়ে চলে গেল, সেই নারীর প্রেমে পড়ে সেই নারীর পিছে ঘুরতে শুরু করেছে। কিসের সাধনা, কিসের গুরু মুর্শিদ, সবই গেছে তার। তো এখন আমি যে কথাটি আপনাদের সামনে বলবো যে যদি কেউ আপনাকে বড় বলে আপনি ভালো পর্যায়ে চলে গেছেন, উচ্চ মার্গে চলে গেছেন, তাহলে সেই কথার পাত্তা কখনো দেবেন না। আরও ওনাকে ভক্তি দিয়ে বলবেন যে দেখেন, আমি কখনো যেন অহংকারী না হই, নিজের মধ্যে বরত্ব না হই, এবং আমি যেমন পৃথিবীর সমস্ত সাধু, সমস্ত পীর ফকির, সমস্ত অলিয়া উলিয়াদেরকে যেন সম্মান করতে পারি, তাদের চরণ তলায় যেন থাকতে পারি, এমন করে নিজেকে ছোট বানিয়ে ফেলবেন। যদি কেউ আপনাকে বড় করে, সে গুরু হোক, গুরু ভাই হোক, সিনিয়র কেউ হোক, যেই বলুক, আপনি সাথে সাথে তার পায়ে সালাম করে বলবেন, আপনাদের চরণ তলায় আমাদেরকে ঠাঁই দিবেন, এবং এরকম আমাকে আর কখনো বলবেন না। আমি যদি এই জিনিসগুলো ভাবি তাহলে আমার ভিতরে অহংকার চলে আসবে, আর সেই অহংকারে আমার সমস্ত কিছু থেকে আমি পতন হয়ে যাব, তখন কিন্তু আমার আর কোনো কুল দিক থাকবে না। হে সমস্ত জগতবাসী, এরকম পৃথিবীতে অনেক জায়গায় অনেক সাধকরা অনেক উচ্চ মার্গে পর্যন্ত পৌঁছানোর পরেও তারা নারীর কাছে ধ্বংস হয়ে গেছে। কারণ অহংকার সৃষ্টি হয় কোথা থেকে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই মানুষের মধ্যে কাম শক্তিটাই কিন্তু মানুষের মধ্যে জ্ঞানের উদয় করে, আবার এই কাম শক্তিটাই মানুষকে ধ্বংসের পথে নিয়ে ছাড়ে। এই কাম শক্তি একজন নারীর পিছে আপনাকে লেলিয়ে দেয়। একটা সময় আপনি যে প্রেমিক সর্ব অঙ্গে মুর্শিদকে নিয়ে মাখিয়েছিলেন, অন্তরে, কালবে, হৃদয়ে সব জায়গায় আপনি আপনার মুর্শিদকে নিয়ে ভাবছেন, সেই প্রেমে হাবুডাবু খাচ্ছেন, আর সেই জায়গাগুলো কাম এসে গেছে। কামের মধ্যে সেই রূপসী সুন্দরী আপনার সেই অন্তরে স্থান পেয়ে গেছে। কেন? যখন সেই অহংকার আসে আর অহংকারের বশে, তখন কিন্তু মানুষে কামের জালে ফাঁসে এবং সেই কাম তাকে নারীর পাশে নিয়ে দাঁড় করিয়ে দেয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি আজকে আপনার বা সকলের এই কথাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।